এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
শিক্ষার্থীদের আন্দোলনে উত্তাল সার্বিয়া, কথা বলতে চান প্রেসিডেন্ট। গাজার স্কুল হাসপাতাল সেফ জোনে ইসরায়েলের হামলা, নিহত 50। দেশে দেশে নৈরাজ্য সৃষ্টি আমেরিকার পরিকল্পনা জানিয়েছেন খামেনি। ইউক্রেনে অন্তত 1000 উত্তর কোরীয় সেনা হতাহত জানিয়েছেন সিওল। গ্রেফতার আতঙ্কে পোল্যান্ড সফর বাতিল করলেন নেতানিয়াহু। রাশিয়ার হাইব্রিড যুদ্ধ বিষয়ে সতর্কতা জার্মানির। শিক্ষার্থীদের আন্দোলনে উত্তাল সার্বিয়া, কথা বলতে চান প্রেসিডেন্ট। সার্বিয়ার রাজধানী বেলগ্রেডে গতকাল রোববার হাজারো মানুষ বিক্ষোভ করেছেন। এই আন্দোলনের নেতৃত্বে ছিলেন শিক্ষার্থীরা, তবে কৃষক, শ্রমিক, শিক্ষকেরাও তাদের সঙ্গে যোগ দিয়েছেন। পরিস্থিতি বেগতিক দেখে আন্দোলনকারীদের সঙ্গে আলোচনায় বসার সিদ্ধান্ত নিয়েছে সরকার। 7 সপ্তাহ ধরে বেলগ্রেডে একের পর এক আন্দোলন হচ্ছে। তবে রোববারের জমায়েত ছিল ঐতিহাসিক। সরকারের হিসাব অনুযায়ী অন্তত 29,000 মানুষের জমায়েত হয়েছে ওই দিন। উত্তর সার্বিয়া নোভিসাদ রেল স্টেশনের ছাদ ভেঙে পড়েছিল, এতে 15 জনের মৃত্যু হয়। অভিযোগ উঠে দুর্নীতির কারণে ওই দুর্ঘটনা ঘটেছে। এরপরই সরকারের বিরুদ্ধে একের পর এক আন্দোলন শুরু হয়। অভিযোগ, সম্প্রতি দুইবার ওই স্টেশন সংস্কার করা হয়েছে। একটি চীনা সংস্কারকে দিয়ে ওই কাজ করানো হয়। কাজের নামে সেখানে দুর্নীতি হয়েছে বলে অভিযোগ উঠে। চাপের মুখে সরকার 13 জনকে গ্রেফতার করে, তাদের মধ্যে একজন মন্ত্রীও ছিলেন, কিন্তু সম্প্রতি ওই মন্ত্রীকে জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। তাতে রোষের পাদর আরও চড়েছে। গাজার স্কুল হাসপাতাল সেফ জোনে ইসরায়েলের হামলা, নিহত 50। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় আরও 50 ফিলিস্তিনি নিহত হয়েছেন। রবিবার ভোর থেকে গাজার স্কুল হাসপাতাল ও তথাকথিত নিরাপদ অঞ্চলে দখলদার ইসরায়েলের বর্বর হামলায় হতাহতের এ ঘটনা ঘটে। খবর আল জাজিরার। এদিন গাজার আল মাওয়াসি তাঁবুতে বোমা হামলা চালায় ইসরায়েল। এতে অন্তত 7 ফিলিস্তিনি নিহত হন। এ সময় তাঁবুতে আগুন ছড়িয়ে পড়ে। এই হামলার কিছু সময় পরে একজন অঞ্চল একটি গাড়িতে ড্রোন হামলা চালায় ইসরায়েল। এতে নিহত হন 2 ফিলিস্তিনি। গাজায় আগ্রাসন শুরুর আগে এখানে প্রায় 9,000 ফিলিস্তিনি বসবাস করতেন। বছর খানিক আগে এ এলাকাকে মানবিক অঞ্চল হিসেবে ঘোষণা দিয়ে লাখ লাখ ফিলিস্তিনকে এখানে চলে আসতে বাধ্য করে ইসরায়েল। বাস্তুচ্যুত লাখো মানুষ আল মাওয়াসির তাঁবুতে আশ্রয় নিয়েছিলেন। দেশে দেশে নৈরাজ্য সৃষ্টি আমেরিকার পরিকল্পনা জানিয়েছেন খামেনি।
দেশে দেশে কর্তৃত্ব প্রতিষ্ঠায় স্বৈরতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা অথবা দাঙ্গা হাঙ্গামা বাঁধানোই হলো মার্কিন পরিকল্পনা বলে মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। রোববার তেহরানে এক সমাবেশ দেয়া বক্তব্যে তিনি এ মন্তব্য করেছেন। খামেনি বলেন, সিরিয়াকে নিয়ে তাদের চক্রান্ত, সেখানে দাঙ্গা হাঙ্গামা ও নৈরাজ্য সৃষ্টি হয়েছে এবং এখন মার্কিন সরকার, ইহুদিবাদী ইসরায়েল ও তার সহযোগী মহলগুলো বিজয়ের অনুভূতি নিয়ে শয়তানের সহযোগীদের মতোই অতিরঞ্জন ও কল্পনা বিলাসের শিকার হয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা হামাস ও হিজবুল্লাহকে নির্মূল করার ইসরায়েলি চক্রান্ত সফল না হওয়ার কথা তুলে ধরে বলেছেন, এ অঞ্চলের আত্মমর্যাদা সম্পন্ন জাতিগুলো মহান আল্লাহর অনুগ্রহে অভিশপ্ত ঘৃণ্য ইসরায়েলি শাসক গোষ্ঠীকে নির্মূল করবে এবং এ অঞ্চলের ভবিষ্যৎ অবস্থানকে আগের চেয়ে উন্নত করবে। সম্প্রতি ইয়েমেনের ইহুদি বিদ্রোহীরা ফিলিস্তিনদের সঙ্গে সংহতি প্রকাশ করে লোহিত সাগরের শিপিং লেনগুলিতে আক্রমণ চালাচ্ছে, যার পিছনে ইরানকে দায়ী করেছে যুক্তরাষ্ট্র ও ব্রিটেন। পরিপ্রেক্ষিত প্রক্সি বাহিনী নিয়ে নিজেদের অবস্থান পরিষ্কার করছেন খামেনি। তিনি বলেন, ইসলামী প্রজাতন্ত্রের কোনো প্রক্সি বাহিনী নেই। ইয়েমেন যুদ্ধ করে কারণ তার বিশ্বাস আছে, হিজবুল্লাহ লড়াই করে কারণ বিশ্বাসের শক্তি তাদের মাঠে টেনে আনে, হামাস জিহাদ করে কারণ তাদের বিশ্বাস তাদের তা করতে বাধ্য করে, আর সেজন্যই তারা তা করে। আমাদের প্রক্সি হিসেবে কাজ করি না। ইউক্রেনে অন্তত ১,০০০ উত্তর কোরীয় সেনা হতাহত, জানিয়েছেন সিউল। দক্ষিণ কোরিয়ার Joint Chiefs of Staff JCS জানিয়েছে, ইউক্রেনে রাশিয়ার যুদ্ধের সঙ্গে যুক্ত হয়ে লড়াই করতে গিয়ে ১,০০০-এর বেশি উত্তর কোরীয় সেনা হতাহত হয়েছে। দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থার এক প্রতিবেদনের পর সোমবার এই বিবৃতি প্রকাশিত হয়েছে। গত সপ্তাহে সংসদ সদস্যের কাছে উপস্থাপিত সেই প্রতিবেদনে বলা হয়েছিল, ডিসেম্বর থেকে সংঘাতে অংশ নেওয়ার পর কমপক্ষে ১০০ উত্তর কোরীয় সেনা নিহত হয়েছে। উত্তর কোরিয়া হাজারো সেনা রাশিয়ার সামরিক বাহিনীকে সহায়তায় পাঠিয়েছে, যাদের মধ্যে অনেকে সীমান্তবর্তী কুরস্ক অঞ্চলে মোতায়েন ছিল। ইউক্রেনীয় বাহিনী এর আগে এ অঞ্চলের কিছু এলাকা দখল করেছিল। জেসিএস জানিয়েছে, বিভিন্ন উৎস থেকে পাওয়া তথ্য ও গোয়েন্দা পর্যবেক্ষণের মাধ্যমে আমরা ধারণা করছি, সাম্প্রতিক সময়ে ইউক্রেনীয় বাহিনীর সঙ্গে সংঘর্ষে উত্তর কোরীয় সেনাদের প্রায় ১,১০০ জন হতাহত হয়েছে। সিউল, ওয়াশিংটন ও কিয়েভ জানিয়েছে, বর্তমানে রাশিয়ায় প্রায় ১২,০০০ উত্তর কোরীয় সেনা রয়েছে। জেসিএস আরও উল্লেখ করেছে, পিয়ংইয়ং সেনাদের বর্তমান বা অতিরিক্ত মোতায়েনের প্রস্তুতি নিচ্ছে। পাশাপাশি পারমাণবিক অস্ত্রধারী উত্তর কোরিয়া রাশিয়াকে সহায়তা করতে আত্মঘাতী ড্রোন উৎপাদন ও সরবরাহ করছে বলেও গোয়েন্দা তথ্য থেকে জানা গেছে। গ্রেফতার আতঙ্কে পোল্যান্ড সফর বাতিল করলেন নেতানিয়াহু। এখানে এলে গ্রেফতার হতে পারেন এমন সতর্কতার পর পোল্যান্ড সফর বাতিল করেছেন নেতানিয়াহু। দেশটির সংবাদ মাধ্যম রিজেক পসপলিটাকে দেয়া এক সাক্ষাৎকারে এমন তথ্য জানিয়েছেন পোল্যান্ডের উপপররাষ্ট্রমন্ত্রী নাদিসলো বার্তোসজেউস্কি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানির নাৎসি বাহিনী পোল্যান্ড ও আশপাশের দেশগুলোর ইহুদিদের যেসব বন্দি শিবিরে অবরুদ্ধ করে রাখত সেগুলোকে বলা হয় আউশউইজংস। পোল্যান্ড জুড়ে এমন কয়েকটি কিছু আউশ উইংস রয়েছে। 1939 সাল থেকে 1945 সাল পর্যন্ত চলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এই 6 বছরে পোল্যান্ডের আউশউইজংস গুলিতে হত্যা করা হয় প্রায় 10,10,000 ইহুদিকে। নিহত এই ইহুদিদের প্রায় সবাই পোল্যান্ড এবং সাবেক সোভিয়েত ইউনিয়নের বাসিন্দা ছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসানের পর এসব আউশউইংস মুক্ত করে দেয়া হয়। তারপর থেকে প্রতি বছর জানুয়ারি মাসে আউশউইজিংস মুক্তি উদযাপন করে পোল্যান্ড। আগামী জানুয়ারি মাসে ছিল 80তম মুক্তি উদযাপন অনুষ্ঠান। এই অনুষ্ঠানে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর যোগ দেওয়ার কথা ছিল। শনিবার রিসেক পসপলিটাকে দেয়া সাক্ষাৎকারে পোল্যান্ডের উপর পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা ইসরায়েলের প্রধানমন্ত্রী দপ্তরের কর্মকর্তাদের জানিয়েছি যে যদি তিনি নেতানিয়াহু পোল্যান্ড সফরে আসেন তাহলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইসিসি পরোয়ানা অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করবে পোল্যান্ড সরকার। রাশিয়ার হাইব্রিড যুদ্ধ বিষয়ে সতর্কতা জার্মানির। জার্মানিতে নির্বাচন সামনে রেখে রাশিয়ার সম্ভাব্য হাইব্রিড আক্রমণের জবাব দিতে বার্নিয়েলকে অবশ্যই প্রস্তুত থাকতে হবে বলে উল্লেখ করেছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী বরিস পিস্টোরিয়াস। রোববার জার্মানির সংবাদ মাধ্যম ফুঙ্কে মেডিয়েন গ্রুপকে তিনি বলেন,